জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। সিংহ রাশি লিও, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সিংহ রাশির জাতক জাতিকাদের অথবা সিংহ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কি কি প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে একটু বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন?
আজ চন্দ্রদেব আপনার রাশির পঞ্চমতম ঘরে অবস্থান করছেন, যা কিনা প্রেম, সৃষ্টিশীলতা এবং সন্তান সংক্রান্ত বিষয় প্রভাবিত করে তুলছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে থাকার কারণে আপনার ব্যক্তিত্বে কিন্তু একটা ভালো ছাপ পড়তে চলেছে। শনিদেব আপনাদের অষ্টম ঘরে অবস্থান করছেন, যা কিন্তু অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসতে পারে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ সৃজনশীল এবং আনন্দদায়ক হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস আজকের দিনে প্রবল থাকবে। আপনি আপনার পছন্দের কাজগুলো কিন্তু সাজিয়ে গুছিয়ে করতে সম্পন্ন করতে পারবেন। কোনো নতুন শখ বা সৃজনশীল কাজের মনোযোগ দিলে সফলতা আপনারা পাবেনই। সন্তানদের কাছ থেকে কিন্তু ভালো খবর পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি কিন্তু বেশ শুভ। বিশেষ করে যারা সৃজনশীল বা বিনোদন জগতের ব্যবসার সঙ্গে জড়িত তাদের জন্য দিনটি অত্যন্ত ফলপ্রসূ হবে। নতুন গ্রাহকদের সাথে সম্পর্ক স্থাপন এবং লাভ বৃদ্ধির ব্যাপারে কথাবার্তা, এটি আপনাদের জন্য বিশেষ উপকারিতা হবে। দীর্ঘদিন পর আজকের দিনে আপনারা কিন্তু বড় ব্যবসায় উন্নতি করতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবী পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য দিনটি কিন্তু দারুণ। কর্মক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গি আজকের দিনে আলাদা থাকবে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার প্রশংসা করবেন। নিজের কাজগুলো ভালোভাবে সম্পন্ন করুন এবং সময় সময় মতো আপনাদের কাজ রিপ্রেজেন্ট করুন আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে। এতে আপনারা কিন্তু যথেষ্ট ভালো একটা ফল পাবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ছাত্রছাত্রী তাদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ থাকবে। নতুন বিষয় নিয়ে আজ দিয়ে যদি পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু অতি উত্তম একটা ভালো সুন্দর রেজাল্ট পাবেন। সাহিত্য, সৃজনশীল বিষয়ে পড়াশোনা করলে এটি একটি কিন্তু উপযুক্ত সময়। আপনারা সহজেই সে বিষয়ে আয়ত্ত করতে পারবেন। আপনাদের ব্রেন আজকের দিনে খুব সুন্দরভাবে কার্য করবে আপনাদের শিক্ষা অর্জনের ক্ষেত্রে। আজ আপনারা ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে কিন্তু বিশেষ সহায়তা পাবেন। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে আজকের দিনটি কিন্তু অত্যন্ত শক্তিশালী। আর নতুন উৎস খুঁজে পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যা কিনা আপনার আর্থিক পরিস্থিতিকে কিন্তু আরো মজবুত করে তুলবে। আজকে আপনাদের বুদ্ধির বিকাশ ঘটবে। আর্থিক দিক থেকে আপনাদের ব্রেন আজকে খুলবে। আপনারা নতুন চিন্তা ভাবনা করবেন, আপনাদের এর ফলে কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের আজকে সুখ শান্তি বজায় থাকতে চলেছে। জীবন সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটাবেন। যারা কিনা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি কিন্তু বেশ রোমান্টিক হতে চলেছে এবং আপনারা আজকের দিনে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিংও করতে পারেন। এটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ইতিবাচক প্রভাব পড়বে। সন্তানদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে দাঁড়াবে। স্বাস্থ্যের অবস্থা কেমন? আপনাদের স্বাস্থ্য বিশেষভাবে ভালো থাকবে। মানসিক এবং শারীরিক উভয় দিক থেকে আপনি বেশ ফুরফুরে এবং তরতাজা অনুভব করবেন। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে একটু দূরে রাখুন। হালকা সময় আপনারা রেস্ট নিন এবং আবার কাজে যুক্ত হন। এতে আপনাদের কাজের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। আজকের দিনে আপনারা সকালবেলা একটু যোগাব্যায়াম অথবা ধ্যান করতে পারেন। এটাতে আপনাদের মানসিক শান্তি প্রদান করতে কিন্তু আপনাদের শরীরে যথেষ্ট সহায়ক হবে।
আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে কমলা এবং লাল। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু অত্যন্ত ইতিবাচক ফলটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের আপনাদের শুভ সংখ্যা এক এবং পাঁচ। প্রতিকার আজকের বিশেষ। দিনের শুরুতে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্রে সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে জল অর্পণ করুন এবং আপনাদের মনস্কামনা জানান। সূর্যদেব আপনাদের কথা শুনবে। আপনারা জানেন সূর্যদেব হচ্ছে গিয়ে ডিসিপ্লিন এবং আত্মবিশ্বাসের প্রতীক, তাই আপনাদের মধ্যেও সেই জিনিসটা আসবে এবং আপনারা সকল কাজ সহজেই সফলতা অর্জন করতে পারবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠবে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।